চয়েসের জিনিস না বললে ভাল লাগবো?
আর বেটারা যেটা
হ্যাঁ কি কইন?
না ঠিক আছে, দেখতে হবে মুরব্বী।
পছন্দ করে দিবি সেটাই আমি নেব।
আপনার কালারটা পছন্দ হয়েছে, বড় কালার, আপনি পছন্দ করে নিবেন, আমি দিমু। আসমত ভাই, ওই যে পিছে মহিলাটা দেখতে পাইতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছে, হ্যাঁ পাচ্ছে, হ্যাঁ করা যায়, গরিব মানুষ।
দেখতে পাইতেছেন? আপনার জন্য কিছু করা যায়? হ্যাঁ চলেন তো, চলেন তো একটু দেখি, আসো।
আচ্ছা আসেন।
আসসালামু আলাইকুম বিটি, দাঁড়ায় আছেন যে এখানে?
ওয়ালাইকুম সালাম। একটা কাপড় নিব বাবা, ম্যাক্সির সেট নিব একটা।
ম্যাক্সি সিট নেবেন? বাসা কই আপনার?
আমার বাসা সিংড়া।
সিংড়াতে বাসা আপনার?
হ্যাঁ,
এই হাটে আসেন প্রতি হাটে?
প্রতি হাটে আসি না বাবা,
কয়দিন পর পর আসেন
15 দিনও যায়, এক মাসও যায়।
এরকম? আচ্ছা থ্রি পিস লাগবে?
হ্যাঁ,
আচ্ছা চলেন দেখি, আগে থ্রি পিসটা কিনে দিয়ে নি। আসো এদিকে আসো, আসেন বসেন, আমি বসেন এখানে বসেন, আপনি এখানে বসেন, এই জায়গায় বসেন। এখানে একটু বই। মামা ভালো আছেন না? থ্রি পিস এর আগে আমি তো দিছি, অনেক কয়টা নিছি ইনশাল্লাহ। তো আমার এই খালাম্মার একটা থ্রি পিস দেন, ভালো কাপড় দেখা। কি কালারের আপনি পছন্দ করবেন?
আপনি যে কালার দিবেন আমি সেই কালার নেব।
তাই দেন একটা ভালো কাপড় দেখা একটা থ্রি পিস দেন, আপনি কালারটা চয়েস করেন। হ্যাঁ আপনি চয়েস করেন, দেখেন আপনি কালার দেখেন কোন কালারটা পছন্দ।
আমার
আরে বাবা দেখেন, চয়েসের জিনিস না বললে ভাল লাগবো?
আপনি না না,
হ্যাঁ কি কইন?
বেটারা যেটা পছন্দ করে দিবি সেটাই আমি নেব।
না ঠিক আছে, দেখতে হবে মুরব্বী।
আপনার কালারটা পছন্দ হয়েছে, বড় কালার, আপনি পছন্দ করে নিবেন, আমি দিমু, এটাই তো।
না,
আপনি পছন্দ করেন।
কালার নষ্ট হয়ে যাবে কি এটা?
না না, কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে কি?
না না, কালার ঠিক আছে।
নষ্ট হইলে দিবেন না কিন্তু। হ্যাঁ টেল লাগে আমি দিতেছি, সমস্যা নেই, কিন্তু আপনি নষ্ট হইলে দিবেন না। কালার দেখেন বাবা, দেখেন কাপড় দেখেন, কাপড় আরো দেখান, যদি দুই একটা দেখান।
দেন, এটাই দেন।
এটা দিবে? পছন্দ হয়েছে তো? বুঝছেন কিন্তু? হ্যাঁ পছন্দ হয়েছে, যাক আমার মা এটা পছন্দ করছে, ওনার জন্য আমি দিব। তা সংসারে ফ্যামিলিতে কয়জন আপনারা?
আমার এক ছেলে, ছেলের বউ আর এক নাতি।
নাতি না? সংসারে কামায় স্বামী নাই আপনার?
না না,
স্বামী নেই না? কি মারা গেছে আগে নাকি কোনো দুর্ঘটনা কি?
মিথ্যে কথা বলে কি করব? আপনার আজ থেকে 25-26 বছর আগের থেকে আমি ওনার কাছে নাই।
ও নাই না?
হ্যাঁ, ওনার 6টা বউ।
ছয়টা বউ, ছয়টা বউ কেমনে সামলায় কি বুঝি না কিছু।
হ্যাঁ, ছাইরে দেয় একটা, ছাইরে দেয় একটা লেয়।
একটা ছাড়ে দিয়ে একটা লে, শেষে সে এখন নিজে দায়িত্ব নিচ্ছেন এই বাচ্চা কাচ্চা গুলার প্রতি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার জীবনে এমন কোনো কাহিনী আছে, একটা কাহিনী বলেন তো, যে কাহিনীতে আপনি এই যে সংসার বাচ্চা কাচ্চাগুলা মানুষ করতে যায় আপনি কেমন প্রতিযোগিতা করছেন জীবন লাইফে?
আমি আপনার মানুষের জমি নিড়ানোর থেকে শুরু করে মাটি কাটা, আপনার বাসা বাড়ির কাজ করা, এই রোডের মিস্ত্রির কাজ করা, রাজমিস্ত্রির কাজ করা, আপনার গার্মেন্টস করা, সব করেছি আমি।
সব করছেন?
হ্যাঁ।
জীবনে অনেক কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ, এখনো করতেই আছি।
এই হাটে প্রতি হাটে কেমন টাকা উঠে আপনার একটা আইডিয়া?
আপনার এই জায়গাতে এসে মনে হয় এখন 100 টাকার লাগানো উঠছে।
100 টাকা?
হ্যাঁ।
চাল, ডাল, তেল
এগুলো কিছুই লি না, আমি বাড়ির উপর যাই না, আমি বয়াইতে পারি না, সমস্যা।
আপনার সমস্যা কি আছে নাকি কোনো?
আমার 4 বার অপারেশন করছি, 4 বার অপারেশন করছি আমি।
দাঁড়াও দাঁড়াও।
তারপরে হার্টের ইকো করতে কষে, আবার কিডনির সমস্যা, লিভারের সমস্যা, হাই প্রেশার, এগুলা
সমস্যা। এই যে দেখছেন উপস্থিত মানুষের মায়া, আমি ভিডিওটা করি কি জন্য দেখছেন, আমার সামনে আমার পাশে বসেই কিছু টাকা ওনাকে দিল, এটাতে ওনার নিজের প্রয়োজনগুলো মিটলো এবং উনিও যে দান করলো, একটা দেখে কিন্তু মানুষ দান শিক্ষা নেয় নাকি? অনেকে অনেক যারা দেয় দেয়, কিন্তু তারপরে দেখার পরে সে আগ্রহ হয়।
হ্যাঁ,
এই যে এই ভাইও কিছু দিল, যাই হোক দেন কাপড় দেন, কয় গজ লাগবে আপনার বলেন?
আমার হচ্ছে 3 গজ 10 গিরে লাগে পকেটলি তো, ওই জন্য
ও আচ্ছা আচ্ছা, যতটুকু লাগে দেন। যে কাপড় ভালো তো মামা? আচ্ছা ঠিক আছে।
আমি বেশিরভাগই মানুষের পুরাতন কাপড় চোপড় বেশি পরি, বুঝেছেন? কি করব।
ও পুরাতন কাপড় টাপড় পরেন না?
হ্যাঁ, এই যে এই পেটিকোটটা সেদিন মঞ্চের থেকে চায়া লিছি, লিয়ে পড়েছি পুরাতন পেটিকোট।
এটা আচ্ছা,
এখন কি করব, নিজে পড়তে পারি না।
হুম,
হ্যাঁ, খুশি
একটু দাঁড়ান, ওয়েট করেন,
খুশি বাবা। আল্লাহ তুমি যা করতে চাইছো আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে দেয় বাবা।
কারণ হচ্ছে।